আমি এমন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখি যেখানে কোনো দলাদলির রাজনীতি থাকবে না, জাতি হবে একটা, জাতির নেতা হবেন একজন। যে রাষ্ট্র কারো খেয়াল খুশি মোতাবেক চলবে না, সকালে এক আইন বিকেলে আরেক আইন, সকালে এক কথা বিকেলে আরেক কথা, এমন অপশন থাকবে না। কারণ রাষ্ট্র চলবে আল্লাহর বিধানে, আর আল্লাহর বিধান সকাল বিকাল চেঞ্জ হয় না। যে রাষ্ট্রের নেতারা জনগণের ঘৃণার পাত্র হবেন না, তারা হবেন জনগণের অভিভাবক, ভরসার জায়গা। যে রাষ্ট্রের জনগণ বিশৃঙ্খল ও বিচ্ছিন্ন হবে না, অবলা ও গোবেচারা হবে না, তারা হবে সেনাবাহিনীর মতো ঐক্যবদ্ধ, ডিসিপ্লিনড, আনুগত্যশীল, অন্যায়ের বিরুদ্ধে এক একটা বারুদ। যে রাষ্ট্রের ছাত্র রাজনীতি নাম দিয়ে কোনো গুন্ডামি পান্ডামির সিস্টেম থাকবে না, ছাত্রদের হাতে থাকবে কলম আর হৃদয়ে থাকবে দেশপ্রেম। যে রাষ্ট্রে একটা পয়সা কেউ দুর্নীতি করে হজম করতে পারবে না, ঘুষখোর, দুর্নীতিবাজ ও টাকা পাচারকারীদের বিচার হবে বিদ্যুতের গতিতে, শাস্তি হবে প্রকাশ্যে। যে রাষ্ট্রের আইন হবে খুনের বদলে খুন, চোখের বদলে চোখ, হাতের বদলে হাত। যে রাষ্ট্রে একটা কুকুরও না খেয়ে মারা যাবে না, অসাধু সিন্ডিকেট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ানোর কথা কেউ চিন্তাও করতে পারবে না। নিত্যপণ্যের দাম হবে সর্বনিম্ন আর মানুষের জীবনের দাম হবে সর্বোচ্চ। ভাই, সিস্টেম এমন এক জিনিস যা সৎ ব্যক্তিকে অসৎ বানাইতে পারে, আবার অসৎ ব্যক্তিকে সৎ বানাইতে পারে। পশ্চিমাদের তৈরি এই ভুল রাষ্ট্র ব্যবস্থাটাই আমাদেরকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের ছাত্রদেরকে ছাত্রদের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে, সরকারকে জনগণের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। তাই সবার আগে দরকার সিস্টেম পরিবর্তন। আমাদের ছাত্র ভাইয়েরা কি পারবেন প্রচলিত সিস্টেম ভেঙে আল্লাহর দেওয়া সিস্টেম প্রতিষ্ঠার আন্দোলনে নামতে? যদি পারেন তাইলে হলফ করে বলতে পারি, আর কোনোদিন তাদেরকে কোনো যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামতে হবে না, নিজ দেশের পুলিশের সাথে জীবন বাজি রেখে লড়াই করতে হবে না।